প্রেস ডে উপলক্ষে বক্সনগর প্রেস ক্লাবের উদ্যোগে রবিবার দিনভর পালিত হলো একগুচ্ছ সামাজিক কর্মসূচি। দিনের শুরুতেই প্রেস ক্লাবের সদস্যরা ক্লাবের প্রাক্তন সভাপতি ও অন্যতম প্রতিষ্ঠাতা স্বর্গীয় ত্রিদীপ করের প্রতিচ্ছবিতে পুষ্পার্পণ করে শ্রদ্ধা জানান। তার অবদান স্মরণ করে সাংবাদিকরা জানান, ত্রিদীপ কর ছিলেন এলাকার সাংবাদিকতার অন্যতম পথপ্রদর্শক। পাশাপাশি প্রেস ক্লাব প্রতিষ্ঠার পেছনে তার অবদানের কথা তুলে ধরা হয়। এরপর প্রেস ক্লাবের সদস্যরা বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে যান। সেখানে চিকিৎসাধীন রোগী রোগিণী ও তাদের সঙ্গে থাকা পরিজনদের হাতে ফল ও মিষ্টি তুলে দেন। কর্মসূচিতে স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক ইনচার্জ ডাক্তার দীপ্তনীল নাথ সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীরাও উপস্থিত ছিলেন। রোগী ও তার পরিজনরা এই মানবিক উদ্যোগের প্রশংসা করেন। স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শনের পর সাংবাদিকরা যান কলমচৌড়া আরক্ষা প্রশাসনে। সেখানে কর্মরত পুলিশ কর্মীদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় করেন তারা। প্রেস ডে উপলক্ষে সাংবাদিকরা পুলিশ প্রশাসনের সদস্যদের মিষ্টি উপহার দেন এবং ভবিষ্যতে একে অপরের প্রতি সুসম্পর্ক বজায় রাখার বার্তা দেন। অনুষ্ঠানের পরবর্তী পর্যায়ে সংবাদকর্মীরা যান বক্সনগরের দুপুরিয়ানবান্ধ এলাকার দরিদ্র ও অসুস্থ যুবক জলিল মিয়ার বাড়িতে। তার চিকিৎসার জন্য প্রেস ক্লাবের পক্ষ থেকে তাকে নগদ ৫,০০০ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। এই সহযোগিতার জন্য জলিল মিয়ার পরিবার প্রেস ক্লাবের সদস্যদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এছাড়াও জাতীয় প্রেস ডে উপলক্ষে প্রেস ক্লাবের পক্ষ থেকে আরও একটি বড় সামাজিক উদ্যোগ হাতে নেওয়া হয়েছে। আগামী ১৭ই নভেম্বর সন্ধ্যায় বক্সনগর ডাকবাংলো মাঠে ১০০ জন গরিব ও দুস্থ মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হবে। বক্সনগর প্রেস ক্লাবের এই ধারাবাহিক সামাজিক উদ্যোগ এলাকায় ব্যাপক প্রশংসা কুড়িয়েছে এবং সংবাদ মাধ্যমের মানবিক দায়বদ্ধতাকে আরও একবার তুলে ধরেছে। Bureau report, raatdin news network.
আজকে প্রত্যেক বছরের ন্যায় এবছরও জাতীয় প্রেস দিবস আমরা উদযাপন করছি বক্সনগর প্রেস ক্লাবের উদ্যোগে। আমরা সকালে বক্সনগর প্রেস ক্লাবের সামনে আমাদের এই প্রেস ক্লাবের বক্সনগর প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য ত্রিদীপ করের, প্রয়াত ত্রিদীপ করের প্রতিকৃতিতে পুষ্প এবং পুষ্প অর্পণ করেছি। তারপর এক মিনিট নীরবতা পালন করেছি, তার আত্মার সদ্গতি কামনা করে আমরা প্রথমে বক্সনগর সামাজিক স্বাস্থ্যকেন্দ্রের সমস্ত রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করেছি এবং তারপরে আমরা কলমচৌড়া আরক্ষা প্রশাসনে আমরা কলমচৌড়া আরক্ষা দপ্তরে এসে আরক্ষা দপ্তরের সমস্ত কর্মীদেরকে আমরা মিষ্টি বিতরণ করেছি এবং পরবর্তী সময় আমরা বক্সনগরের একজন অসহায় দরিদ্র জলিল মিয়াকে আমরা আর্থিক সাহায্য করব এবং আগামী দিনে আমরা এই সামাজিক কর্মসূচি জারি রাখব এবং এই বক্সনগরবাসীর সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি।